আপনি কি রাতের পর রাত ঘুমোতে পারছেন না? কিছুতেই আপনার ঘুম আসছে না? সারা রাত চেষ্টা করছেন ঘুমানোর, চোখ বন্ধ করে রয়েছেন, কিন্তু কিছুতেই ঘুমোতে পারছেন না। পুরো সব কিছু অনুভব করছেন, ফিল করছেন সব কিছু, কিন্তু ঘুমটা যেন কিছুতেই আসছে না। এই ঘুম না হওয়ার থেকে আপনার মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, কোনো কাজে আপনি মন দিতে পারছেন না। এরকম কি আপনি ফিল করছেন? যদি এরকম ফিল করেন তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, অনেক অনেক রকম উপকার পাবেন, এটুকু আমি আপনাদেরকে বলতে পারি। তো আমাদের ঘুমের জন্য দায়ী হরমোন কি? আমাদের ঘুমের জন্য দায়ী হরমোন হচ্ছে মেলাটোনিন হরমোন, ঠিক আছে? এই মেলাটোনিন হরমোনটি অন হয় রাত্রি নটা থেকে দশটার মধ্যে, এটি আস্তে আস্তে অফ হয়ে যায়। ভোর ভোর হওয়ার সাথে সাথে এই মেলাটোনিন হরমোন রিলিজটা আমাদের শরীরে কিন্তু অফ হয়ে যায়। এরকম সাতটি খাবারের কথা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই খাবারগুলো যদি আপনারা রেগুলারের খাদ্য তালিকায় রাখতে পারেন, খুব স্বাভাবিকভাবে কিন্তু আপনাদের ঘুম চলে আসবে। প্রথম কথা যেটা বলবো, কলা। কলায় রয়েছে কি ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম, যা পেশিকে শিথিল করে এবং স্নায়ুর উত্তেজনা কমায়। এছাড়া কলার মধ্যে কি রয়েছে? ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড, যা আমাদের কি করে সেরোটোনিন ও মেলাটোনিন হরমোনের উদ্দীপনাকে বা উদ্দীপিত হতে সাহায্য করে। তো এই জন্য বলবো কলাকে কিন্তু অনেকেই আমাকে বলেন যে দিদি রাত্রেবেলা বড্ড খিদে পাচ্ছে, কি খাবো? এদিকে তার ঘুমেরও সমস্যা, সে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাচ্ছে। আমি বলবো একটু কলা কিন্তু খাদ্য তালিকায় রাখতেই পারেন, তাহলে কিন্তু অনেকটা বেশি উপকৃত হবেন। এর পরের পয়েন্ট যেটা আমি বলবো, বাদাম। আমি যেটাই বলছি একটু মন দিয়ে শুনবেন। বাদাম কি বাদাম? প্রতিদিনে যদি এক মুঠো করে বাদাম আপনার আপনারা খেতে পারেন, আপনার শরীরে যায়, তাহলে কিন্তু মেলাটোনিন নিঃসরণে সহায়তা পায়। তাই একটি কথা বলবো, মেলাটোনিন হলো কি? মেলাটোনিন হলো একটি স্লিপ হরমোন। তো আপনার এই হরমোন যাতে ঠিকঠাকভাবে রিলিজ হয়, এবং বাদামে থাকে কি ম্যাগনেসিয়াম, যা আমাদের ঘুমের গুণগত মান কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করে। দু নাম্বার হয়ে গেল। এবার আসবো আমি আপনাদের সাথে তিন নাম্বারে, ওটস বা ওটস যুক্ত মিল। অনেকেই মনে করেন ওটস শুধু সকালের খাবার, তাই তো অনেকেই নিশ্চয়ই ভাবেন, কিন্তু আমি বলবো যে এটা তো খাওয়া অবশ্যই ওয়েট লসের জন্য উপকারী, কিন্তু ওটসে রয়েছে সলিউবেল ফাইবার, যা কিনা আমাদের মেলাটোনিনকে ট্রিগার করতে সাহায্য করে এবং শরীরকে কিন্তু রিল্যাক্স মুড আনতে সাহায্য করে এবং ঘুমের ঘুমের জন্য শরীরকে প্রিপেয়ার করে এই ওটস। চার নাম্বার যেটা বলবো সেটা হয়তো অনেকেই জানেন, দুধ, গরম দুধ। রাতের বেলা একটা কাজ করতে পারেন, এই এক গ্লাস দুধের ভেতর আপনারা কিন্তু এক ফোঁটা হলুদ মিশিয়ে দিয়ে কিন্তু আপনারা খেতে পারেন, তাতে কিন্তু সহজে আপনাদের ঘুম আসবে।
আর হ্যাঁ, দুধের ভেতর কি থাকে? ট্রিপ্টোফ্যান বা ট্রিপ্টোফ্যান থাকে এবং তার সাথে কি থাকে? ক্যালসিয়াম থাকে, যা কিন্তু কি করে আমাদের ঘুমের হরমোন তৈরিতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, শরীর ও মনকে শান্ত রাখে এবং সহজেই কিন্তু ঘুম আসে। পাঁচ নাম্বার পয়েন্ট এবং খুব ইম্পর্টেন্ট, যেটা আমি আমাদের আমার অনেক পেশেন্টকে আমি সাজেস্ট করি, সেটা হচ্ছে chamomile flower tea. Chamomile flower tea, chamomile হচ্ছে একটা প্রাকৃতিক চা যেটা পাহাড়ি এলাকায় পাওয়া যায়, একটা ফুল। ক্যামোমাইল হচ্ছে একটা ফুল। এটা কি করে? এটা এর ভেতরে উপস্থিত কি আছে? এর ভেতরে উপস্থিত রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যাপেটজিন বলে একটি পদার্থ থাকে, যেটা কিনা আমাদের মেলাটোনিনকে ট্রিগার করতে সাহায্য করে। তো এবার যেটা বলবো, এবং আমাদের স্নায়ুকে শান্ত রাখতে সাহায্য করে। এর পরের পয়েন্ট যেটা বলবো এবং খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ছ নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে কিউই ফল। অনেকেই জানেন কিউই ফল একটু কস্টলি, কিন্তু যারা ঘুমের সমস্যায় ভুগছেন টাকা দিয়ে আমি বলবো ঘুমের ওষুধ না কিনে একটি করে কিউই ফল কিনে খান, তাহলে কিন্তু আপনার সহজেই ঘুম চলে আসবে। কি করতে পারেন দেখুন, কিউবির ভেতর কি রয়েছে? কিউবির ভেতর রয়েছে antioxidant, serotonin, vitamin C এবং ভিটামিন ই, যা কিন্তু সহজেই ঘুমের সমস্যার সমাধান করতে এবং ঘুমের উন্নতিতে কিন্তু সাহায্য করবে। এর পরের পয়েন্টটা এবং খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে চেরি ফল। হ্যাঁ, চেরি ফল কি করতে হবে? চেরি হচ্ছে, চেরিটা কি করে? চেরিটা হচ্ছে প্রাকৃতিকভাবে মেলাটোনিনকে বৃদ্ধি করে। হুম, ঘুমের জন্য যে হরমোন মেলাটোনিন, সেটা বৃদ্ধিতে চেরি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই রেগুলারের খাদ্য তালিকায় কিন্তু চেরি ফলকে গুরুত্ব দিতে হবে। যাই হোক, এই ছিল ঘুমের জন্য, ঘুমকে ভালো রাখার জন্য সাতটি খুব গুরুত্বপূর্ণ খাবার। কিন্তু এর পাশাপাশি আপনি যদি মেন্টাল স্ট্রেসে থাকেন, ডিপ্রেশন, অ্যাংজাইটিতে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু ঘুমের জন্য সাহায্য করবে মেডিটেশন। খাবারগুলো তো অবশ্যই ইম্পর্টেন্ট আমাদের মেলাটোনিন ইনক্রিজের জন্য, তার পাশাপাশি ডিফারেন্ট টাইপ অফ মেডিটেশন করতে পারেন আপনারা, ইনহেল অ্যান্ড এক্সহেল ব্রিদিংয়ের ওয়ার্কআউটগুলো করতে পারেন বা প্রচুর পরিমাণে ওয়ার্ক অ্যাক্টিভিটি করতে পারেন। তাহলে কি আপনাদের বডি যতটা ডিটক্সিফাই হবে, আমাদের আপনাদের কিন্তু গুড হরমোনগুলো রিলিজ হওয়ার সাথে সাথে কিন্তু মেলাটোনিনটাও রিলিজ হবে। সুতরাং আজকের ভিডিও এইটুকুই ছিল। যদি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ মনে হয় সকলের সাথে শেয়ার করতে পারেন। আর এরকম বিভিন্ন রকম পুষ্টিকর স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও পেতে গেলে অবশ্যই subcribe করতে হবে you and yours nutritionist YouTube চ্যানেলকে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আবার আসছি নিত্য নতুন ভিডিও নিয়ে আগামীকাল আপনাদের সাথে। সব সময় চোখ রাখুন, দেখতে থাকুন you and yours nutritionist YouTube চ্যানেলকে। নমস্কার।